আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
বিলকিস, কুমিল্লা থেকে।
কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। কিসের জন্য আসছেন?
ডিমের জন্য আসছি, বাচ্চার জন্য আসছি।
টাইগার মুরগির বাচ্চার জন্য।
হ্যাঁ,
কতগুলো নিছেন বাচ্চা?
বাচ্চা পঞ্চাশ পিস নিছি আর ডিম নিয়েছি দুইশো পিস।
ডিম কতগুলো নিছেন?
দুইশো পিস,
কত করে নিছেন পিস?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আগে কি খামার করছিলেন নাকি প্রথম?
না, আগে করছি, আপার থেকে নিয়েছি আমি দুইশো মুরগি নিয়েছিলাম একচল্লিশ দিন বয়সের।
একচল্লিশ দিন বয়সের দুইশো মুরগি নিয়েছিলেন। এগুলো কি বিক্রি করে দিয়েছেন নাকি আছে এখনো?
না না, আমি এর প্যারেন্টসের জন্য রাখছি।
এখন এগুলোর বয়স কিরকম?
বয়স এখন সাড়ে চার মাস। ডিম পাড়া শুরু অলরেডি হয়েছে, দুইটা একটা পারে ছোট।
আচ্ছা আচ্ছা, তো আপনার খামার থেকে তো ডিম সংগ্রহ করতে পারতেন, তা আবার নিচ্ছেন আপার কাছ থেকে, মানে আপার কাছে বিশ্বস্ত মনে হয়েছে সেই কারণে।
নিয়েছি আমি এক বিশ্বস্ত, আর দ্বিতীয়ত হচ্ছে মেশিন কিনছি আমি।
আচ্ছা,
মেশিন কেনার ফলে আমার মুরগির ডিমগুলো ছোট ছোট, তাই আমি চাই মানে শুরু করার জন্য ছোট, এই জন্য আমি বড় ডিমটার জন্য নিয়েছি যে এটা বসে ফুটার সময় হইতে হইতে ওই মুরগির ডিমটা বসানোর সময় হয়ে যাবে।
ও মানে নতুন শুরু হয়েছে তো এখানে ছোট ছোট। আচ্ছা, তো সখি আপার কাছ থেকে যে আগে মুরগিগুলো নিয়েছিলেন, এগুলো কি আপনি আপা সঠিক মুরগিগুলো দিছিল আপনাকে নাকি কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না না, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, সেই কারণেই মানে ভালো পাইছেন, সেই কারণে আবার আসা।
হ্যাঁ,
তো ঠিক আছে আপা, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার দড়ি বিশনন্দী গ্রামে। এই গ্রামের একজন গৃহবধূ সখি আক্তার অনেক সুন্দরভাবে একটি বিশাল আকারের টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তার খামারটার নাম দিয়েছেন সখি এগ্রো ফার্ম। তো এই মুহূর্তে আমি সখি এগ্রো ফার্মে অবস্থান করে অবস্থান করতেছি। সখি এগ্রো ফার্মের যেই মুরগিগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সখি আপা কিভাবে মুরগি থেকে বাচ্চা উৎপাদন করে এবং প্রতি মাসে কি রকম টাকা ইনকাম করতেছেন এবং মুরগি লালন পালন করে তিনি এখন কতটা সন্তুষ্ট সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা সখি আপার সাথে কথা বলি, কথা বলে তার মুরগির খামার সম্পর্কে এবং মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর আপনার খামারে আসলাম। আসলে এখন বসন্তকাল, গাছের পাতা মাথায় পড়ে এখন সবুজের দিকে যাচ্ছে।
জি
তো আপনার খামারের কি অবস্থা এখন?
জি জি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ইনশাল্লাহ খামার সুস্থ আছে, ভালো আছে, মুরগিগুলো খুব সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে না?
জি
আচ্ছা, আমরা দেখতেছি আপনি দুই থেকে দুইটা ঘর, কোনটার মধ্যে কি জাত রাখছেন?
জি, এটাতে আপনার টাইগার মুরগি, আর এখানে এসে আমার এই আগে টাইগার ছিল, এখন মানে এটা এই ইনকিউবেটর রুম বানাই লাইছে আর কি।
ও আচ্ছা, এটা ইনকিউবেটর রুম বানিয়ে ফেলছেন না?
জি
আর এটা হচ্ছে গিয়ে প্যারেন্টস গুলা।
জি, এখানে প্যারেন্টস গুলা।
তো কতগুলো আছে প্যারেন্টস?
হ্যাঁ, প্যারেন্টস আছে আপনার ছয়শো।
ছয়শো না?
জি
আচ্ছা, তো চলেন আমরা আপনার প্যারেন্টস এর রুমের ভিতরে গিয়ে একটু আমাদের দর্শকদের দেখাই।
জি আসেন।
বয়স কিরকম এই মুরগিগুলোর এখন?
বয়স এখন আপনার বিশ মাস চলতেছে।
বিশ মাস না?
হুম,
যাক আপা, মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগিগুলা। কয়টা কালার আছে এখানে?
এখানে আছে আপনার তিনটা, সাদা, কালো, লাল।
সাদা, কালো, লাল। তো
হ্যাঁ, আর ওই খামারে আরো আছে আপনার অ্যাশ কালার আছে, তারপর আপনার সাদার মধ্যে কালো কালো, মানে ওইখানে আরো কিছু অন্য কালার আছে।
ও কালো মুরগিগুলো তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
জি জি, কালো মুরগিটা আপনার ওজনটা একটু বেশি আসে আর সাইজটা একটু বড় হয় বেশি।
আর কালোটার মধ্যে মনে হয় মুরগিটার পার্সেন্টেজটা বেশি, মুরগটা কম।
হ্যাঁ হ্যাঁ, মোরগটা কম।
আচ্ছা, আর এটা হচ্ছে কি বাদামি কালার একটা।
হ্যাঁ,
আমরা যে চাইনিজ একটা মুরগি আছে এরকম চাইনিজ দেশি মুরগিটা যেটা, এটা আরো ছোট ছোট হয়, কিন্তু এটা তো টাইগারের মুরগি বড় বড়।
আচ্ছা, হ্যাঁ,
ওজন কিরকম এগুলার?
এগুলো আপনার সাড়ে তিন কেজির মতো ওজন আছে এখন মুরগিগুলার।
সাড়ে তিন কেজি মুরগিগুলো। আর মুরগগুলা
হুম, মোরগগুলো আপনার পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। খাবার টাবার কিরকম খায় এগুলো?
হুম, হ্যাঁ, খাবার এখন আমরা ব্রয়লার লেয়ার ওয়ান খাওয়াইতেছি আর কি।
লেয়ার ওয়ান কত গ্রাম করে দিচ্ছেন প্রতিদিন?
হুম, প্রতিদিন এক একটার জন্য আমরা দেড়শো গ্রাম করে খাবার দিতেছি।
দেড়শো গ্রাম।
হুম
আচ্ছা, তো টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম?
জি, টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার অনেক ভালো, কারণ এই মুরগিটার বয়স বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে।
হ্যাঁ, বিশ মাস হয়ে গেছে। ইনশাল্লাহ মুরগি সুস্থ সবল আছে, ভালো আছে। পুরা শীতটা পার হয়েছে মানে মুরগিগুলোর উপরে।
আচ্ছা, বিশ, আচ্ছা আচ্ছা, এই বিশ মাস পার হওয়ার পরে এখন ডিমের পার্সেন্টেজ কিরকম আছে?
এখন ডিমের পার্সেন্টেজ আগের মতোই, মানে কমে নাই, আর আরো মোটামুটি ধরতে গেলে আর ভালো হয়েছে, কারণ ডিমের সাইজ অনেক বড় বড় হয়েছে, সাইজটা অনেক বড় বড় হয়েছে,
এখন আগের মতোই ডিমের সাইজ? আচ্ছা, ডিমের সাইজ বড় হলে তো বাচ্চাগুলো বেশ বড় বড় হচ্ছে।
বাচ্চাগুলো বড় বড়। জি জি
আচ্ছা, টাইগার মুরগির বাচ্চার রেট এখন কিরকম?
জি, বাচ্চার রেটটা এটা আপনার হাফ ডাউন করে। এই যেরকম ইউটিউবে কিছুদিন আগে আমরা দেখছি যে এই সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা নাকি টাইগার মুরগির বাচ্চা বিক্রি করতেছে।
আচ্ছা,
আপনার ওই যে অনেক দূর একটা হ্যাচারি, ছয় হাজার মুরগির ফার্ম। হ্যাঁ, ওইখানে আমি দেখলাম যে উনি তো হিসাবে ধরতে গেলে ওইটা টাইগার মুরগি লাগবে না, যেরকম আপনার টাইগার মুরগির ডিমের কালার হইছে আপনার এই ক্রিম বর্ণের বাদামি কালার, সাইজ বড়।
ক্রিম বর্ণের বাদামি কালার।
তারপরে আবার আপনার যে ওইখানে যে মুরগিটা দেখছি ওইখানে আমি গলা ছিল মুরগি দেখছি। তারপরে আপনার আপনার যে ডিমগুলো দেখলাম, ডিম ছোট ছোট সাইজ কক মুরগির মতো, মানে ওটা সোনালী হাইব্রিডের মতো পুরাটা ওই লাগছে, কিন্তু ওইটা টাইগার বইরা মানে এগুলো প্রতারিত করা ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যে আমি অবশ্য দেখি নাই, যদি পতা মানে সোনালির হাইব্রিডটারে টাইগার বলে চালিয়ে দেওয়ার একটা প্রতারণা।
জি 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 একটা প্রতারণা।
আসলে বাংলাদেশটা আসলে আমিও বাংলাদেশের নাগরিক, দেশের তার দুর্নাম বলতে পারি না।
জি,
আহ বাংলাদেশে এরকম হয় যে একটা বদলি মানে পরিবর্তে আরেকটা চালিয়ে দেওয়ার চেষ্টা করে।
এটা মানে যারা নাকি নতুন খামারি তারা তো মনে করেন এই জিনিসটা বুঝবো না, চিনবো না, কিন্তু আমাদের মতো খামারিরা যারা নাকি তারপরও বোঝার উপায় আছে। কারণ এই যে এখানে তো আপনার টাইগার মুরগির মধ্যে কোনো গলা ছিলা মুরগি থাকে না, গলা ছিলা মুরগি কেন থাকবো, এটা হচ্ছে মেইন কথা।
না।
আর ডিমের সাইজ সাদা রঙের সব ছোট ছোট, এটা এরকম কেন থাকবো?
আচ্ছা, তো আপনার এখানে তো ডিম আছে, আমি একটা ডিম নিয়ে আসি, আমাদের দর্শকদের দেখাই।
জি জি হ্যাঁ,
তো দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো আসলে টাইগার মুরগির ডিম আসলে কি রকমের হয়। বলেন।
এই যে এই ডিমের কালারটা আপনার এই যে এই বাদামি কালার।
বাদামি কালার।
হ্যাঁ, এই যে টাইগার মুরগির মধ্যে সচরাচর সাদা কালারের ডিম এক একটা বার হয়, কিন্তু আপনার এই যে ইনি যে ভিডিওটা ছাড়লো, মানে কেন ছাড়ছে এটা আমরা বলতে বুঝতে পারতাছি না।
আচ্ছা,
কারণ টাইগার মুরগির যদি থাকে আপনি টাইগার মুরগির ভিডিও ছাড়েন, আর যদি সোনালী হাইব্রিড থাকে সোনালী হাইব্রিডের ভিডিও ছাড়েন, কিন্তু এরকম ভাবে প্রতারণা করা তো ঠিক না।
জি, আচ্ছা,
কারণ চোখ কান খোলা তো সবারই আছে, কিন্তু আপনি ছয় হাজার মুরগির ফার্ম করছেন, অনেক বড় অনেক বড় ফার্ম করছেন, কিন্তু আপনি সোনালী হাইব্রিড না কি মুরগি না কি মুরগি টাইগার মুরগি বলে তো চালানো ঠিক না।
সবারই খোলা আছে। আচ্ছা,
তো সবাই তো আর ভাই বুঝতে পারে না, কিন্তু যারা নাকি বাচ্চা নেবো তারা তো ওজন যদি না আসে তখন তো ওনারা লস খাইয়ে যাবো।
হ্যাঁ, রোজ খেয়ে যাবে।
এগুলো ঠিক না। আপনি যে মুরগির জাত এটাই বলে বিক্রি করবেন।
আচ্ছা, তো আপনার তো আমি দেখলাম আজকে কি একজন কাস্টমার আসছিল, মুরগির বাচ্চাও নিয়ে গেল, কিছু ডিমও নিয়ে গেল।
জি জি জি
তো ডিমগুলো কত করে রাখছিলেন?
জি ডিমগুলো আমরা তিরিশ টাকা পিস বিক্রি করছি, আর বাচ্চার রেটে আমরা এখন এই সত্তর টাকা বিক্রি করছি আজকের রেট।
আর বাচ্চা আজকের সত্তর টাকা, আবার সামনে বাড়তেও পারে আবার কমতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছুদিন আগে পঁচাত্তরও বিক্রি হয়েছে, এখন সত্তরের মধ্যে। মানে এটা আপনার দিনের মধ্যে হয়েছে গিয়ে সেটা পরিবর্তন হয়।
আচ্ছা
যেরকম যদি ঠান্ডা বেশি থাকে গরমের মধ্যে তখন আপনার একটু এই যে বাচ্চার দামটা একটু কমে, আবার বেশি গরম পড়লে আবার একটু বাড়ে, এরকম।
আচ্ছা, তো আসলে আবার যে টাইগার মুরগি, টাইগার মুরগি তো আমরা দেখি আসলে প্যারেন্টস গুলো দেখলেই চিনতে পারবো যে এটা আসলে টাইগার মুরগি।
জি জি, এটা আসলে টাইগার মুরগি।
আচ্ছা, তো একটা মুরগি ধরি আমি, আপনি একটু দেখি আসলে।
হ্যাঁ ধরেন।
দর্শক, আসলে এই যে দেখেন আমি একটা টাইগার মুরগি ধরছি, এটার ওজনটা সাড়ে তিন কেজির মতো হবে। আসলে আপনারা যখন কোনো খামারে যাবেন মুরগির বাচ্চা আনার জন্য, তখন প্যারেন্টসগুলো আসলে দেখবেন প্যারেন্টসগুলো ঠিক আছে কিনা।
জি
যদি প্যারেন্টসগুলো দেখেন যে আসলে বড় সড়ো টাইগার মুরগির মতো মনে হয়, তাহলে আপনারা ক্রয় করতে পারেন। আর টাইগার মুরগির বৈশিষ্ট্য, সোনালী মুরগির পাটা কিন্তু একটু লম্বা থাকে, টাইগারের পাটা কিন্তু তেমন লম্বা নয়, যে একটু মোটা, দেশি মুরগির পায়ের মতোই খাটো, কিন্তু পাটা একটু মোটা এবং ওজনে ভারী।
হুম
আর কালার চার পাঁচটা কালার হয়। এটা আমি যেটা ধরেছি এটা বাদামি কালারের। তো আপনারা এরকম দেখে তখন তারপর বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। আচ্ছা, আমি যা কয়েকটা বৈশিষ্ট্য বুঝলাম, তো আপনি তো লালন পালন করতেছেন, আরো কিছু বৈশিষ্ট্য আছে কিনা?
জি জি বৈশিষ্ট্য বলতে গেলে আপনার টাইগার মুরগি দেখলেই মানে যারাই দেখে, বর্তমানে বাংলাদেশের মধ্যে টাইগার মুরগিটা বেশি প্রচার, আগে ছিল না, সচরাচর এক দুইটা দেখা যেত, শখ করে ওনারা অনেকে পালন করতো, কিন্তু এই টাইগার মুরগিটা এখন সবাই পালন করতেছে। কারণ একটা মুরগি মুরগ দেখলেই মানে মনটা বইরা জায়গা, যে এরকম মানে অনেক ভালো লাগে, শান্তি লাগে যে আমি যদি টাকা ইনকাম নাও করি তাও মোরগ যদি ঘরে থাকে শান্তি লাগবো, এরকম একটা জিনিস, মানে একটা একটা শখের জিনিস, অনেক শখের জিনিস।
মোরগগুলো তো বেশ অনেক বড়।
এখন এটা বাণিজ্যিক আকারে যাইতেছে, ইনশাল্লাহ বাজারজাত এটা হইতেছে, এখন আর বিক্রি নিয়ে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, বিক্রি নিয়ে কোনো সমস্যা হয় না, আসলে মানুষ মাল ভালো দেখলে অবশ্যই নিবে।
জি জি
আহ খাবার দাবার যে দিচ্ছেন দৈনিক কত বেলা দেন এখন? এখন তো
এখন এটা প্রতিদিন তিন বেলা দিতেছি।
তিন বেলা খাবার দিতেছেন, আর খাবার পানি তো একসাথেই দেন।
হ্যাঁ জি জি এক একসাথে দিই।
ডিমের পার্সেন্টেজ অনেক দিন থাকে বা ডিমের গুণগত মানটা যাতে ঠিক থাকে এই জন্য কিরকম ওষুধ ব্যবহার করেন?
ওই জন্য আমি একটু এডি থ্রি ইসেল আর আপনার এটা এক এক সপ্তাহ ব্যবহার করার পরে আমি আর এক মাসও ব্যবহার করি না, মানে এরপরে এই ডিমের পার্সেন্টেজ অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি রেগুলার ব্যবহার করি তাহলে আপনার আমেশার মধ্যে জায়গা মুরগিটা ভিটামিন বেশি খাওয়ার কারণে।
ভিটামিন বেশি দেওয়া যাবে না। কৃমির ডোজটা করেন কতদিন পর পর?
জি জি এটা দেড় মাস।
প্রতি দেড় মাস অন্তর অন্তর।
হ্যাঁ
আহ, এমনিতে ভ্যাকসিন গুলা কত মাস পর্যন্ত দিয়ে থাকেন?
ভ্যাকসিন গুলো আমরা এই তিন তিন মাস তিন মাস একশো চার দিন পর্যন্ত ভ্যাকসিনটা, একশো ষোলো দিন পর্যন্ত ভ্যাকসিনটা দেওয়া হয়, একবারে ফুল কমপ্লিট আর কি।
তারপরে প্রতি দুই মাস অন্তর অন্তর একটা ভ্যাকসিন করলেই চলে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনি রানী ক্ষেত্র আর কি।
আচ্ছা, তো এটা তো আপনার প্যারেন্টস গুলো, আমরা প্যারেন্টস গুলো দেখলাম। আপনি বাচ্চা যে ফুটান, ইনকিউবেটরটা কোথায়?
জি
চলেন আমরা ইনকিউবেটরটা একটু দেখে আসি।
হ্যাঁ আসেন। হ্যাঁ
তো দর্শক চলেন আমরা আবার ইনকিউবেটর রুমে এখন যাব। হ্যাঁ, ইনকিউবেটর রুমে যাই, ইনকিউবেটর গুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
কয়টা ইনকিউবেটর আপনার?
হ্যাঁ, চারটা।
চারটা ইনকিউবেটর। দর্শক চলেন আমরা আপনার ইনকিউবেটরটা একটু দেখি। কত ক্যাপাসিটির ইনকিউবেটর গুলা? হচ্ছে চোদ্দশো ক্যাপাসিটি, চোদ্দশো ডিম।
এটা হচ্ছে চোদ্দশো ক্যাপাসিটি, নিচে হচ্ছে হ্যাচার।
নিচে কি হ্যাচার? এটা আপনার জীবনের প্রথম না?
জি জি, এটা এখন অফ আছে।
এখন কি এটা অফ করে রাখছেন? ও, বড় ইনকিউবেটর ক্রয় করার কারণে এটা বন্ধ করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন প্যারেন্টস আরো বাড়াবো তখন আবার এগুলো চালু হইব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এটা হ্যাচার।
এটা হচ্ছে আপনার হ্যাচার। জি
এখন হ্যাচিং এ বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আপনার ফুটতেছে এখন। আজকে মানে বাইর করে লাগছে আপনার টাইগার মুরগিটা, আজকে সেল হয়ে গেছে। এখন লাস্টের কিছু বাচ্চা রয়ে গেছে, আর নিচে আপনার ওই ফার্মি মুরগির বাচ্চাটা ফুটতেছে।
আজকে সেল হয়ে গেছে। নিচে ফার্মে ডিম দিয়ে রাখছেন।
হ্যাঁ জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে এটা হচ্ছে হ্যাচার, এখানে হ্যাচিং হচ্ছে। আজকে কিছু বাচ্চা বের হয়ে গেছে আর কিছু বাচ্চা রয়েছে।
হ্যাঁ
আর ওইদিকটা আরো বিশাল বড় বড় দুইটা ইনকিউবেটর রয়েছে।
জি জি
এটা কত ক্যাপাসিটির আপা?
জি, এটা হচ্ছে আপনার ছয় সাড়ে ছয় হাজার ক্যাপাসিটি।
এটা কত ক্যাপাসিটির?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো আপনার সাড়ে ছয় হাজার ক্যাপাসিটি। এটা হলো সেটার, শুধু সেটার এখানে। হ্যাঁ, একটু লাগান।
সাড়ে ছয় হাজার দুটো মিলে একবারে।
জি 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 জি,
এখন কতগুলো আছে ডিম দেওয়া?
এখন এখানে আছে আপনার পাঁচ হাজার ডিম দেওয়া আছে।
আচ্ছা, এটা কি হ্যাচার না শ্যাটার? এটা
এটা আপনার সেটার,
এটা হচ্ছে শ্যাটার। এটা কি ডিম এখন আছে?
এটাতে ডিম এখন না, এটা বন্ধ আছে।
আচ্ছা, প্রতি মাসে যে আপনার যে ইনকিউবেটর এগুলো থেকে প্রতি মাসে কিরকম বাচ্চা আপনি এখন ফুটাচ্ছেন বা উৎপাদন করতেছেন?
যেটা হচ্ছে আপনার প্রতি মাসে আমার এখান থেকে বাচ্চা বের হইতেছে প্রায় এই বিশ হাজার বাচ্চার মতো আমরা সেল দিতে পারতেছি এখান থেকে,
বিশ হাজার বাচ্চা। আচ্ছা, তো বিশ হাজার বাচ্চা আপনি এখন সেল দিতে পারছেন, পাশাপাশি তো ডিম সেল দিচ্ছেন।
সেল দিতে পারতেছি। জি জি
আপনার আনুমানিক ইনকামটা কিরকম, এটা কি বলা যাবে?
জি, এটা আনুমানিক ইনকাম মানে এক এক সময় এক এক রকম থাকে, কারণ দেখা যায় যে এক মাসে আমরা এই কম টাকা ইনকাম করি, আবার আরেক মাসে দেখা যায় যে অনেক টাকা ইনকাম করা যায়।
একদম বেশি কমে।
এটা হচ্ছে আপনার ব্যবসা বুঝে আর কি, কারণ এটা আমরা এখনো রেগুলারলি এখন বলতে পারতেছি না।
আচ্ছা,
আগে একটা হিসাব ছিল, এখন মনে করেন যে দেখা যায় আমি মুরগি একদিক দিয়ে বড় করতেছি, আরেক দিক দিয়ে বাচ্চা বিক্রি করতেছি, মানে মিলে সিলে আসি আল্লাহর রহমতে ভালোই।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি
আচ্ছা, তো সর্বশেষ হচ্ছে আপনার যেই খামার এখন তো বেশ বড় সড়ো, আপনি আগে একটা ছিল এখন দুইটা করছেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আর
জি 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 জি, ভবিষ্যৎ চিন্তা ভাবনা আরো আছে, মানে আমি সামনে আরো জায়গা আছে আমাদের আল্লাহর রহমতে, আরো বড় করার ইচ্ছা আছে।
আরো বড় করবেন? আচ্ছা, এই কি শুধু ফার্মি আর টাইগারই লালন পালন করবেন নাকি আরো ভিন্ন কোনো জাত আনার চিন্তা ভাবনা?
হ্যাঁ, আরো অন্য জাত আনার ইচ্ছা আছে। আমার একটা শখ আছে আবার আপনার ওই যে পিকিং হাঁস, এই হাঁসটা আমি মাচা দিয়ে ঘর উঠাইয়া পিকিং হাঁসটা পালন করবো আর কি।
পিকিং হাঁস। আচ্ছা,
দেখি এটা দেখতে আবার অনেক সুন্দর লাগে, টাইগার মুরগির মতোই, ওইটাও বড় বড় হয় অনেক।
আচ্ছা, ও তো ঠিক আছে আপা, আপনার আপনার সফলতা কামনা করি। আমরা আপনার টাইগার মুরগিগুলো দেখলাম, আপনার হেচিং রুমটাও দেখলাম, ভালোই লাগলো।
জি
আমরা চাই যে আপনাদের মতো বাংলাদেশের প্রত্যেক গৃহবধূই নিজে বসে না থেকে উদ্যোক্তা হোক, আপনাদের মতো এইরকম দুইটা চারটা পাঁচটা অন্তত দশটা দিয়ে শুরু করুক, দেখুক আসলে কীরকম, যদি ভালো হয় তাহলে আরো বেশি দিকে যাক।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
তো বাজারে মার্কেটিং না করার জন্য নিজের নিজের চাহিদাটাও মেটানোর জন্য হলেও করতে থাক।
হ্যাঁ হ্যাঁ করতে থাকুক।
আপনি হচ্ছেন তাদের একজন আদর্শ, বা আপনি তাদেরকে সবসময় এরকম পরামর্শগুলো দিবেন আসলে আপনারা আসেন, দেখেন কীরকম লাভ রয়েছে, তারপরে করেন।
জি হ্যাঁ জি
তো ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।